যে শিক্ষক তোমাকে বলে না যে আশফুল নিয়ে গান বাজনা গাও কান পানি দাও সম্মান হবে মৃত ব্যক্তির ও মারা গেলে তোমরা সবাই ঢোল তবলা নিয়ে পৌঁছে যাই প্রথম থেকে সম্মান করতাকে বুঝি পঞ্চাশ বছর অপেক্ষা করার পর তুমি গান বাজনা বাজোকে সম্মান করো প্রথ ফ্র দা ডে ওয়ান প্রথম থেকে করো তাকে সম্মান আবদুল্লাহ মানে বলছি টিম শিখেছো তো বউ তাকে এগুলো শিখবা কবে থেকে বলো হাট্টিমাটিম টিম শেখো তো আমি চিন্তা করি মাঝে মধ্যে হাট্টিমাটিম টিম এটা কি জানি আল্লাহ জানে এটা কি গরু ছাগল নাকি পাখি নাকি মানুষের মতো কিছু এটা কি তবে এটা দুটো শিং থাকবে এটা ডিম পাড়বে এতটুকু কনফার্ম আমরা এটা কি এটা বাচ্চা প্রসব করবে না বাদুর যেরকম করে ঘোড়া যেরকম করে গরু যেরকম করে মানুষ যেরকম পেটে বাচ্চা প্রসব করে এটা এরকম প্রসব করবে না এটা ডিম পাড়বে এটা কি করবে ডিম পাড়বে এটা পানিতে থাকবে না ডাঙায় থাকবে আমরা জানি না কি উভয় চলবে এটা আমরা জানি না হয়তো পঞ্চাশ বছর পর দেখাও পেতে পারি হাড্ডি পেতেও পারি হয়তো তবে তোমরা সেদিন চিনবা কিভাবে বলো এটাকে দুটা সিং থাকবে এটা ডিম পাড়বে তার মানে এটা মুরগির মতো ডিম পাড়বে কিন্তু সিং থাকবে গরুর মতো সিং থাকবে ছাগলের মতো হরিণের মতো কিন্তু এটা ডিম পাড়বে মুরগির মতো হাঁসের মতো কোয়েল পাখির মতো পিয়া পাখির মতো কেমন শেখো দেখা পেতেও পারো তোমার নাতিপতি পেয়ে যাবে এই হাটটি কেন আসছো মাহফিলে আমি জানি না আমাকে কেন ডাকছো দূর থেকে বললো আমি জানি না গত বছর এখানে মাহফিল হয়েছে আগের বছর হয়েছে এই চেয়ারম্যান সাহেব উনি প্রতিদিন কোনো না কোনো প্রোগ্রামে যেতে হয় দাওয়াত পায় সম্মান পায় আলহামদুলিল্লাহ যায় কিন্তু কি লাভ এই তোমরা প্রতি বছর মাহফিল করে আরে তোমার বাপের টাকা হলে জীবনে তো ফুল লাগাই দা না মানুষ থেকে নাও তো ফুল লাগাও বছর একবার করো তোমার বাপের টাকা দেখবার দেখি এরকম জাঁকজমক করো না করোনা জাকজমক এরপরে বুঝতাম এরপরে খুঁজতা লাভ কি আমার আপন ভাই এর ছেলে তারে মাদ্রাসায় পড়ায় না বলে যে হ্যাঁ পড়াই আমার লাভ কি হ্যাঁ আপন মা দুই ভাই বলে যে একলা আমি আব্বা মারা চালায় আমার লাভ কি এরপরে দেখতাম এত বড় বাপের টাকা এগুলো লাভ খোঁজতা এখন তো লাভ খোঁজা লাগে না প্রতি বছর করো কিন্তু এর বেনিফিট কি কিচ্ছু জানো না তোমরা